কাকুরা টাকিরা সবাই গেছি। দেখেন আজকে আমরা খামো কাঁঠালের মুচি মাখা। একটু কাঁঠালের মুচি কাটদিয়ে আমরা ঘষে মুষে একেবারে চমলক করে রয়েছে, কারণ যতদূর ঘষা যায় অতদূর ঘষবেন। ঘষিয়া যদি মিন না হয় তারপর আমাকে না এরকম পাড়ে বাদ দিয়ে লইবেন। এখন অনেকজনে আইয়ে কইবেন কি ওরে বাবা কাঁঠালের মুচিও কি মানুষে খায়? মনেও একবার আমি যেরকম মাখছি এরকম মাখলে বসবানে খায় না মাথায় দেয়। এই যে আমাকে পিচ্ছি পাচ্ছে বাহিনী লই মাখতে আসি, হ্যাঁ আবার খাওয়া লাগে খুবই এক্সাইটেড আসছিল শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত। হ্যাঁ গিয়ে মাখামাখিটা করা আসলে আপনারা কেটে কেটে এটা ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না খাইছেন হেরা অবশ্যই আমার ভিডিওটা দেখে বানাই একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে। তারপরে হচ্ছে আমি ধনিয়া পাতাটা বাদ দিয়ে লইতে আসলাম, অনেকে চাইলে আবার কুচি কুচি করে দিতে পারেন, বাট বাটলে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে এর মধ্যে আমি একটু কাঁচামরিচ লই বাইতে লইলাম, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচ দিলে অনেক বেশি মজা হইবে বিষয়টা। তারপরে আমি ঘর দিয়ে একটু তেঁতুল লই লইছিলাম, ওইটা ক্লিপে লওয়া হয় নাই। এবার আপনারা পরিমাণ মতন লবণ মরিচ দিয়ে লবেন। গুঁড়া মরিচটা আমি দিয়েছি কারণ আমরা একটু ঝাল বেশি খাইলাম না, দুইবার মরিচ লই লইলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর এর মধ্যে আমরা একটু লেবু পাতা লইয়ে লইলাম। লেবু পাতা দুইটা কালে কালিকে লিয়ে গেছে, কেউ কিছু মাইন্ড করেন না, শীতকাল তো ওই গা আসলে কালো হয়ে গেছে। এরপরে লেবু পাতা টেবু পাতা সব কিছু যখন দেওয়া হয়ে গেছে তখন একেবারে হাতের মধ্যে লইয়া কসলাবেন, একেবারে জম্মের কসলান, কলেরার কসলান, যতক্ষণ হাতে জোর ঠেয় ততক্ষণ কসলাবেন। কসলাইতে কসলাইতে যখন এইরকম একটা কালার চলে আসবে, এরকম একটা শেপ চলে আসবে, তখন আপনারা খাইবেন। খাইয়ে দেখবেন হিরে কত মজা। এই যে এদিকে খাইতে আছে আর একটা বান্দর আমার ভিডিওর মধ্যে জ্বালাইতে আছে, দেখেন ও এক্সপ্রেশন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কতটা মজা হয়েছে। অত রিভিউ দেওয়ার টাইম পাইতেছিল না খাওয়ার ঠেলায়। জোলা একটু কম হয়েছে, খাইতে কষ্ট এসে বানাইলাম, আমার তুই খাইয়ে লইতেছে গাছ তো আজকে খাইয়ে লই, তারপরে কথা হবে না। এটা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।